র্যাম রোম কত?
এই ফোনটাতে 4 জিবির সাথে আপনি এক্সচেঞ্জ প্লাস পাবেন আপনার 8, টোটাল 12 জিবি র্যাম পাবেন।
12 জিবি র্যাম এটা ফোনটার ভিতরে
12 জিবি র্যাম পাবেন 10,999 টাকার ভিতরে।
10,999 টাকা। আর কেউ আচ্ছা, এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা হয়েছে।
পাশাপাশি পাবেন, পাশাপাশি সাইড ফিঙ্গার পাবেন, 5000। হ্যাঁ, সাইড ফিঙ্গার ফিঙ্গার ইউজ করা হয়েছে।
ওকে ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এটাতে 3.5 mm headphone jack plus type C এবং ডান পাশে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট। সো ফোনটার লুকিংটা খুবই সুন্দর। তো সুমন ভাই, এটার ভেরিয়েন্ট কয়টা হয়?
দুটো কালার আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, দুটো, একটা ভেরিয়েন্টে দুটো কালার।
ভিউয়ার্স, এটা ভেরিয়েন্ট একটাই হয়, কালার হয় দুইটা। আর এটা প্রাইসটা হচ্ছে মাত্র 10,999 টাকা। বাট আপনারা যদি কেউ ভিডিও দেখে আসেন অবশ্যই 500 টাকা ডিসকাউন্ট পাবেন।
জি।
ওকে সুমন ভাই, আমরা নেক্সট ফোনটা দেখবো।
নেক্সট আপনি এই ফোনটা 1000 টাকা ডিসকাউন্ট চলতেছে আমাদের এই ফোনটা।
1000 টাকা ডিসকাউন্ট। ওকে, ফোনটা হচ্ছে নোট 60, সময়ের সেরা ফোন।
নোট 60, একবার আপডেট ফোন।
কালারটা স্পেশালি খুবই সুন্দর, একটা standard colour, black colour. So Suman ভাই, এটার ভেরিয়েন্ট কয়টা, র্যাম রোম কত এটা?
এটা দুটো ভেরিয়েন্ট পাবে। এটার সাথে আপনি পাবেন যে 4 জিবির সাথে এক্সটেন্স প্লাস পাবেন 8 জিবি, একটা পাবেন 4 64 পাবেন আপনার প্লাস 8, টোটাল 12 জিবি র্যাম পাবেন 11,499 টাকায়।
মানে 11,499 টাকায় 12 জিবি।
আর 12 128 পাবেন আপনি 11,999 টাকায়।
জাস্ট অবিশ্বাস্য ভাই, অবিশ্বাস্য ফোন, খুবই সুন্দর। কালার আছে কয়টা সুমন ভাই এটার ভিতরে? কালার হবে দুইটা।
এটা দুটো কালার আছে, এটা ব্লু হবে, ব্ল্যাক হবে, মার্বেল ব্ল্যাক।
আচ্ছা, ব্লু আর ব্ল্যাক কালার হবে। আর অবশ্যই আপনার ভিডিও দেখে আসলে 500 টাকা ডিসকাউন্ট পাবেন ফোনগুলোর সাথে। ভাই ফোনগুলোর সাথে স্পেশাল,
এটা তোমার এটা পাঁচ স্পেশাল কিছু 2 বছর ওয়ারেন্টি আছে এটা।
ওকে 2 বছরের ওয়ারেন্টি। ভাই আমাদের ভিডিও দেখে আসলে তাদের জন্য স্পেশাল কোনো গিফট থাকবে?
স্পেশাল গিফট থাকবে এবং ডিসকাউন্টও থাকবে, ডিসকাউন্টও থাকবে।
আচ্ছা, গিফটও থাকবে, ডিসকাউন্ট থাকবে। ওকে ভাই, আমরা নেক্সট ফোনটা দেখবো এরপরে।
নেক্সট ভিডিও দেখুন আপনার আমাদের নতুন একটা ফোন আসছে,
নতুন একটা মডেল আসছে।
আপনি আমাদের এই ফোনটা দেখেন,
ওয়াও, খুবই সুন্দর একটা কালার, হোয়াইট, স্পেশালি আপুদের জন্য খুবই খুবই সুন্দর একটা কালার।
এটা স্পেশালি আজকে নতুন।
ভাই এটা ভেরিয়েন্ট কয়টা একটু বলেন আমরা শুনি।
এটা দুইটা ভেরিয়েন্ট হবে আপনার, একটা হবে 4 জিবি 128 জিবি স্টোরেজ পাচ্ছেন, একটা 6 128 স্টোরেজ পাচ্ছেন।
ওকে ওকে, 4 জিবি 128 জিবি এবং 6 জিবি 128 জিবি।
এটা সব থেকে ফিক্সড ব্যাটারি পাচ্ছেন আপনার 6300 এমএএইচ ব্যাটারি পাচ্ছেন এই ফোনটাতে।
আচ্ছা, এই মুহূর্তে
আদার্স এই বাজেটের মধ্যে বেস্ট ফোন পাচ্ছেন আপনি
ওকে ভাই, এই মুহূর্তে 6300 এমএএইচ এর ব্যাটারি খুব একটা দেখা যায় না, বাট আমি মনে হয় ফার্স্ট দেখলাম রিয়েলমি এই ফোনটাতে।
ফার্স্ট, এই রেঞ্জের ভিতরে ফার্স্ট রিজনেবল।
আর কালারটাও ভিউয়ার্স খুবই সুন্দর একটা কালার, স্পেশালি মানে যেই কারো পছন্দ বা ভালো লাগবে ফোনটা। ওকে ভাই, এটার ভিতরে কত এমএএইচ এর ব্যাটারি ইউজ করা হয়েছে? 6300।
এটা 6300 এমএএইচ, এটা একদিন 45 ওয়াটে ফার্স্ট দেয়, একদিন চার্জ দেবেন 2 দিন ইউজ করবেন।
বাট এটা চার্জ দেওয়ার জন্য কত ওয়াটের ফাস্ট চার্জার? ওয়াও, মানে অসাধারণ, এক কথায় অসাধারণ।
এটা পাশাপাশি পিছনে নোটিফিকেশন লাইটও পাবেন আপনি, 8টা কালার করতে পারবেন, এআই ফিচার পাবেন।
ওকে ইনশাআল্লাহ ভিউয়ার্স, এটা খুব তাড়াতাড়ি আপনারা লাইভ ডেমোটা পাবেন, আমরা দেখাবো ইনশাআল্লাহ।
পাশাপাশি এটা ওয়াটার এন্ড ডাস্ট রেজিস্ট্যান্ট, ছিটে ফাটা পানি, বৃষ্টির পানিতে আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। 4 বছর পাবেন ফুল সিডি, 4 বছরের মধ্যে ফোনটা হ্যাং লাগ স্লো করবে না।
ওকে শুনুন ভাই, আপনারা রিয়েলমি ফোনগুলোর অফিশিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন আপনারা এই মুহূর্তে?
7 দিনে পাবেন রিপ্লেস গ্যারান্টি, 6 মাসে পাবেন ব্যাটারি এবং চার্জারের গ্যারান্টি, 1 বছর পাবেন ফ্রি সার্ভিস ওয়ারেন্টি,
মানে এক্সেসরি যেগুলো, এগুলো 6 মাসের গ্যারান্টি আপনারা দিচ্ছেন।
6 মাসের গ্যারান্টি, ব্যাটারি এবং চার্জার 6 মাসের গ্যারান্টি পাবেন আপনি প্রতিটা ফোনের সাথে।
ওকে ভাই, নেক্সট আমরা কোনটা দেখবো শুনুন ভাই?
এর সাথে আমাদের ফোন দেখবো, আমাদের এই ফোনটা দেখে, এটা আপনার নিউ
C75X,
C75X, এটা তো আপনার 6300 এমএএইচ ব্যাটারি, একবার নিউ, দুটো কালারে আমাদের অ্যাভেলেবল পাবেন, 6300 এমএএইচ ব্যাটারি পাবেন।
এটা 6300 এমএএইচ এর। ও, আমার হাতে ফোনটা একটা লাইভ ডেমো, ফোনটা লুকিংটা খুব সুন্দর।
যারা সিম্পলের ভিতরে ফোন খুঁজছেন তাদের জন্য ফোনটা খুবই ভালো। ভাই, এটা ভেরিয়েন্ট কয়টা হয় সুমন ভাই?
এটা একটা ভেরিয়েন্ট, দুটো কালার পাবেন, পার্পল পাবেন, ব্লু পাবেন।
ওকে, এটা ক্যামেরা আমরা একটু দেখাই,
এটাতে কিছু এআই ফিচার পাবেন আপনার, নোটিফিকেশন লাইট পাবেন, নয়েজ ক্যান্সেলেশন মাইক ইউজ করা হবে, পাশাপাশি ওয়াটার প্রুফ এই ফোনটা পাচ্ছেন আপনি।
খুব সুন্দর ফোনটার কালার কয়টা অ্যাভেলেবল আছে ভাই এই মুহূর্তে?
এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, পিঙ্ক কালার পাবেন, ব্লু কালার পাবেন, দুইটা কালারই পাবেন।
আচ্ছা, পিঙ্ক আর ব্লু কালার। আর এই ফোনটার প্রাইসটা হচ্ছে 17,999 টাকা, আর অবশ্যই 500 টাকা ডিসকাউন্ট থাকবে আমাদের সকল ভিউয়ার্সের জন্য।
এর প্রাইসটা হচ্ছে আপনার 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
ওকে ভাই, এরপর নেক্সট আমরা কোনটা দেখবো ফোন ভাই?
তার পাশাপাশি এই ফোনটা পাচ্ছেন আপনার ওয়াটার প্রুফ পাওয়া।
আচ্ছা, ওয়াটারপ্রুফ। এরপর নেক্সট আমরা কোনটা দেখবো
নেক্সট আপনি আমাদের FC75,
ভাই? মাঝখানে Realme 14T, এটা কি অ্যাভেলেবল আছে আপনাদের?
হ্যাঁ এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা, আমরা এটা তো যাবো ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে খুব সুন্দর একটা ফোন Realme C75, কালারটা খুব সুন্দর, গোল্ডেন কালার একটা কালার, ক্রিম বা গোল্ডেন যাই বলি আমরা, খুব সুন্দর লুকিংটা।
আমাদের এটা পাবেন একবার আপডেট ফোন পাচ্ছেন আমাদের।
ওকে ভাই, এটা ভেরিয়েন্ট কয়টা?
এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা আপনার 8/256 পাবেন 22,999 টাকা, আর 8/128 পাবেন 19,999 টাকা।
C75 এর দুইটা ভেরিয়েন্ট।
এটাতে দুই,
মজার বিষয় হচ্ছে এই ফোনটার ভিতরে 6000 এমএচ এর বিগ ব্যাটারি, পাশাপাশি 45 ওয়াটের ফাস্ট চার্জার। ওকে সুমন ভাই, এরপর
এটা আবার এটা ওয়াটার প্রুফ ফোন পাচ্ছে আপনি।
এটা ভেরিয়েন্ট কি ভাই একটাই হয়?
দুইটা ভেরিয়েন্ট হয়, দুইটা ভেরিয়েন্ট, এক দুইটা কালার পাবেন, ব্ল্যাক পাবেন, গোল্ড পাবেন।
দুইটা ভেরিয়েন্ট হয় এটা। আচ্ছা, কালার দিতে হবে। ওকে ভাই, এরপর আমরা নেক্সট ফোনটা।